নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা। অনেক দিন পর তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলে কিছুদিন ধরে আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে আমি সেইভাবে ভিডিও বানাতেও পারছি না, ভিডিও দিতেও পারছি না, ব্লগ ভিডিও বানাতেও পারছি না, আর কাউকে সেভাবে সাপোর্টও করতে পারছি না। তো বন্ধুরা, আমাকে তোমরা ভুল ভেবো না, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, শরীরটা ঠিক হয়ে দাও, তারপরে আমিও তোমাদেরকে আগে যেভাবে সাপোর্ট করতাম সেইভাবেই সাপোর্ট করব। তো দেখো, পরশুদিন আমি আমার বরের সঙ্গে একটা পাড়ার পুজো হয়েছিল, লোকনাথ বাবার পুজো জন্মদিন উপলক্ষে। তো সেখানে নিমন্ত্রণ ছিল, খেতে গিয়েছিলাম খিচুড়ি প্রসাদ। তো সেখানকার অল্প একটুখানি ভিডিও বানিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম। বেশি বড় ভিডিওটা করিনি, কেননা ভিডিওটা বানানোর মতো ক্ষমতা আমার ছিল না। তবুও চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের সামনে নিয়ে আসতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো দেখতে থাকো আমরা কীভাবে এনজয় করলাম। আমি, আমার বর আর আমার শাশুড়ি মা, আমার ছেলে সবাই মিলে গেছিলাম এই বাড়িতে আমরা লোকনাথ বাবার পুজোর প্রসাদ খেতে। তো প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রথমে তো জায়গায় পাচ্ছিলাম না বসার, তারপরে দুটো তিনটে বাস উঠে যাওয়ার পর আমরা খেতে বসতে পেরেছি। কিন্তু যাই বলো তাই বলো, খিচুড়ি প্রসাদটা খুবই সুন্দর হয়েছিল। খিচুড়ির সঙ্গে পাঁচমিশালি তরকারি ছিল, পাঁপড় ভাজা ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। ঘরের খিচুড়ি আর পুজোর প্রসাদের খিচুড়ির মধ্যে অনেকটাই তফাৎ থাকে। পুজোর প্রসাদে যেন একটা মিষ্টতাই আলাদা থাকে। তো আমরা পেট পুড়ে খিচুড়ি প্রসাদ খেলাম খুব আনন্দের সঙ্গে। আমার ছেলে ফার্স্ট কোথাও গিয়ে খাবার খেলো, প্রসাদটাই ওর মুখে প্রথম উঠলো অনুষ্ঠান বাড়িতে। খুবই ভালো লাগলো, খুবই এনজয় করলাম। তো খাওয়া হলো, কিন্তু আমার বর এখনো পর্যন্ত খেতে বসতে পারেনি, সিট পায়নি বেচারা। তো আমরা যতক্ষণ খেয়ে উঠবো তারপরে আমার বর বসতে পারবে খেতে। আমরা যখন খিচুড়ি প্রসাদটা খাচ্ছি তখন রাত সাড়ে নটা বাজে। তো তারপরের দিনই আমার বরের আবার সকালে মর্নিং ডিউটি আছে ভোর পাঁচটা থেকে। তার জন্য আমরা তাড়াহুড়ো করে প্রসাদটা খাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু প্রসাদটা গরম গরম তাই খেতে একটু অসুবিধে হচ্ছিল। কিন্তু এত সুন্দর খিচুড়িটা বানিয়েছিল যে একটু আস্তে ধীরে না খেলে পোষাচ্ছিল না, তো তার জন্য খেতে একটু দেরি হয়ে গেল। শেষ হয়ে আমার খাওয়া শেষ হয়ে গেলেই আমার বর বসে পড়বে খেতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো বাবা লোকনাথ বাবাকে দেখিয়ে, তো চলো জয় বাবা লোকনাথ বলে তোমাদের কাছ থেকে আজ বিদায় নিলাম। টাটা।